আছে ক্ষতিকর বিরাট আকারে।
গায়ে ঠেকলি তো গাছ চুলকাচ্ছে, গায়ে ফোট বেরোচ্ছে।
গাছ আমরা কাটতেও পারি না, সহজ থাকে না।
অজানা বিষাক্ত ক্ষতিকারক উদ্ভিদ নাম পার্থেনিয়াম। বর্তমান ঝিনাইদহ জেলার রাস্তার ধারে, ফলের বাগানে, বাড়ির আঙিনায় এই উদ্ভিদটি ব্যাপকভাবে জন্মাচ্ছে। উদ্ভিদটির উচ্চতা 1 থেকে 1.5 মিটার হয় এবং একটি গাছ 20 থেকে 25 হাজার বীজের জন্ম দেয়, ফলে দ্রুত বিস্তার লাভ করতে পারে। কয়েক বছর আগে এই উদ্ভিদটি কম দেখা গেলেও এখন এই উদ্ভিদটি জেলার প্রায় সব জায়গাতেই জন্মাতে দেখা যাচ্ছে। তবে অচেনা অজানা এই আগাছাটির নাম কিংবা উদ্ভিদটি থেকে কি ক্ষতি হয় তা সাধারণ মানুষের অজানা রয়ে গেছে।
এই পাশের এই গাছ শুনছি যে মানুষের শ্বাসকষ্টের সমস্যা হয়, এটা শুনছি আমরা। এর আগে কোনদিন হয়নি, আজ 2-3 বছর হচ্ছে এই গাছ।
এগুলো কি রাস্তার পাশে ছাড়া অন্য কোথাও দেখেছেন আপনি গাছ?
না, অন্য জায়গায় তো দেখিনি, রাস্তার পাশে।
আগাছাটি ফসলি জমিতে থাকলে ফসলের ফলন অনেক কমে যায়। উদ্ভিদের পাশাপাশি প্রাণীজগতেও এই উদ্ভিদটি মারাত্মক ক্ষতি করে। প্যার্থেনিয়াম আগাছাযুক্ত জায়গায় পশু চড়ালে পশুর শরীর ফুলে যাওয়া, জ্বর, বদ হজম সহ নানা রোগের আক্রান্তের সংখ্যা দেখা দেয়। এই আগাছার সংস্পর্শে আসলে মানবদেহে হাঁপানি, অ্যাজমা, ক্যান্সার, চর্মরোগ সহ বিভিন্ন রোগের সম্ভাবনা থাকে।
এ গাছে তো ক্ষতিকারী, এ গাছের গায়ে ঠেকলি তো গাছ চুলকাচ্ছে, গায়ে ফোট বেরোচ্ছে, চুলকানো হচ্ছে, দেখা যাচ্ছে নিজেদেরও অশান্তি, জানের মধ্যে অশান্তি লাগবে। এটা তো গরু ছাগলেরও ক্ষতিকর, ক্ষতিকর। ওখানে বানলি তো গরু ছাগল হাঁপাচ্ছে।
গাছে ক্ষতিকর বিরাট আকারে, ক্যান্সার আছে, ফ্যান্সার আছে, সব কিছু হয়ে যাচ্ছে গাছ।
আপনি শুনেছেন কোথা থেকে?
এ মানুষ সকলে করছে।
এই যে এই গাছ ক্ষতি করে আমরা শুনেছি, তা গাছ আমরা কাটতেও পারি না, সহজ থাকে না।
ঝিনাইদহের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে জেলার প্রায় 50 হেক্টর জমিতে পার্থেনিয়াম উদ্ভিদের জন্ম নিয়েছে। তাই আমাদের উচিত অতি দ্রুততার সাথে জেলা উপজেলার কৃষি অফিসের মাধ্যমে কৃষকদেরকে উদ্বুদ্ধ করে জেলা থেকে এই উদ্ভিদ বিস্তার রোধ করে প্রাণী জগৎকে মারাত্মক ক্ষতির হাত থেকে রক্ষা করা।